আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু বেশি স্পেশালি যারা প্রিওন্ড ডিভাইস কিনে প্ল্যান করছেন তাদের জন্য। তো আমাদের হাতে আছে iPhone13 Pro Max। মালিক টাঙ্গাইল থেকে ফিজিক্যাল আমাদের শপে এসেছিলেন সার্ভিস করানোর জন্য। তো ভাইয়া কিন্তু আমাদের রেগুলার ফলোয়ার, তিনি আমাদের পেজটা ফলো করেন অ্যান্ড ভিডিওগুলো রেগুলারলি দেখেন। আজকে সার্ভিসটা নিয়েই ফেললেন। তো ভাইয়ার ডিভাইসের প্রবলেমটা হচ্ছে ডিভাইসটা চার্জে লাগালে কোনো রেসপন্স করে না অ্যান্ড ফোনটা করতে গেলে পাওয়ার বাটন চেপে অন করতে গেলে ফোনটা রিস্টার্ট নিয়ে আবার অফ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে ফোনটা অফ হয়ে গেল। আমরা অলরেডি ফোনটা খুলে মাদারবোর্ডটা ডায়াগনোসিস করে ফেলেছি। অ্যান্ড আমরা যদি আবার আপনাকে একটু চার্জে লাগিয়ে দেখাই যে চার্জে লাগানোর পরে ফোনটা কিন্তু কোনো রেসপন্স করে না। আমরা সেম চার্জার দিয়ে আরেকটা ফোন চার্জে দেখলাম যে না, ফোনটা চার্জ হচ্ছিল, অর্থাৎ সমস্যা ওই ডিভাইসেই। ফোনটাকে প্রপারলি ডায়াগনোসিস করে আমরা বুঝতে পারি ফোনটার মূল সমস্যা হচ্ছে ব্যাটারিতে। আমরা ব্যাটারিটা খুলে যদি আপনাকে দেখাই, এখানে ব্যাটারি বুস্ট করার জন্য একটা চিপ লাগানো আছে। এই চিপটা দিয়ে মূলত ব্যাটারি টেম্পারিং বা বুস্ট করা হয়। ক্ষেত্রে এই ব্যাটারি বুস্ট করা চিপটার কারণেই ফোনটা রিস্টার্ট নিতে থাকে, ফোনটা ওপেন হয় না, অনেক সময় চার্জ হয় না। তো ভাইয়ার ডিভাইসে আমরা এই চিপটা খুলে ফেলে আবার চেক করে দেখবো ফোনটা ওপেন হচ্ছে কিনা। আপনারা প্রিওন্ড ডিভাইস কিনতে গেলে অবশ্যই হাই ব্যাটারি হেলথ সহ যে ডিভাইসগুলো ওগুলো একটু দেখে শুনে নেবেন, একটু সাবধান থাকবেন এই বিষয়টা। কিন্তু পরবর্তীতে আপনাকে সমস্যা ফেলতে পারে। তো ভাইয়ার ডিভাইসটাও কিন্তু ব্যাটারি বুস্ট করা ছিল এই চিপটার মাধ্যমে, যার কারণে এই রিস্টার্ট ইস্যুটা মূলত হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা সাকসেসফুল ওপেন হয়েছে, অর্থাৎ আমাদের কাজটা সাকসেসফুল। প্রিওন্ড ডিভাইস কেনার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকবেন। কম ব্যাটারি হেলথ সহ ফোন থাকলেও সমস্যা নেই, ব্যাটারি রিপ্লেস করে নিতে পারবেন খুবই অল্প প্রাইসে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে আইফোনের সকল মডেলের সকল রকমের পার্টস অ্যান্ড ব্যাটারি। আর হাই ক্যাপাসিটি ব্যাটারি ভিডিও তো কালকে আমরা দিয়েছি, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনাদেরকে সব কিছু ডিটেলে জানিয়ে দিব। আর এমন সমস্যায় পড়লেও ঘাবড়ানোর কিছু নেই, ফিক্স হবে সবই IC FIX CENTER হাতে আসলে। তো আমরা কিন্তু এটা প্রপারলি চেক করে দেখিয়ে দিলাম যে এটা ব্যাটারি পার্সেন্টেজ, ব্যাটারি হেলথ সবই কিন্তু প্রপারলি শো করছে এখন। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেসফুল। ব্যাটারি বুস্টার চিপটা রিপ্লেস করে ভাইয়ার সমস্যাটা খুবই অল্পতে ফিক্স করা গেল। অনেক ক্ষেত্রে এটার জন্য হার্ডওয়্যারে কাজ করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন এক্সপার্ট টেকনিশিয়ানকে দিয়ে কাজগুলো করাবেন। আমাদের কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, আপনারা অবশ্যই কাজগুলো একজন এক্সপার্ট টেকনিশিয়ানকে দিয়ে করাবেন। আর প্রিওন্ড ডিভাইস কেনার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।